আসসালামু আলাইকুম, মসজিদস অ্যান্ড মুসলিম চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম ও মোবারকবাদ। আমি তৌহিদ আপনাদের সাথে আছি। আমরা নবীজির জীবনী থেকে ধারাবাহিক পর্বে জেনেছি নবুয়ত লাভ সম্পর্কে। এই পর্বে আমরা নবীজির প্রথম ইসলাম গ্রহণকারী পুরুষ সম্পর্কে জানব। তবে তার আগে কোরআন নাজিল, ওহির বিরতি সম্পর্কে একটু জেনেই তারপরে প্রথম ইসলাম গ্রহণকারী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে জানবো এবং তার ইসলাম গ্রহণ সম্পর্কে জানবো। চলুন শুরু করা যাক। নবীজি যখন নবুয়ত লাভ করেন তখন পবিত্র রমজান মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ওহী নাজিল শুরু হয়। মহান ও সর্বশক্তিমান আল্লাহ বলেন, রমজান মাসে কোরআন নাজিল করা হয়েছে মানব জাতির জন্য পথ নির্দেশক রূপে, হেদায়েতের সুস্পষ্ট দলিল প্রমাণ সহকারে, হক ও বাতিলের পার্থক্যকারী হিসাবে। মহান আল্লাহ আরও বলেন, আমি এই কোরআন লাইলাতুল কদরে নাজিল করেছি। লাইলাতুল কদর কি তা কি তুমি জানো? লাইলাতুল কদর সহস্র মাসের চেয়ে উত্তম। এ রাতে ফিরিস্তাগণ ও জিবরিল অবতীর্ণ হয় তাদের প্রতিপালকের ইচ্ছায়, এবং প্রভাত হওয়া পর্যন্ত এ রাত শান্তিময় হয়ে থাকে। সূরা কদরে তিনি একথা জানান। তিনি আরও বলেন, হামিম, সুস্পষ্ট গ্রন্থের শপথ, নিশ্চয়ই এই কিতাবকে আমি একটি কল্যাণময় রজনীতে নাজিল করেছি। নিশ্চিতভাবে আমি সাবধান করতে চেয়েছি। এ ছিল এমন এক রাত যে রাতে আমার হুকুমে সকল বিষয়ে যুক্তিপূর্ণ ও বিজ্ঞানভিত্তিক ফয়সালা করা হয়, আর আমি একজন রাসূল পাঠাতে চাচ্ছিলাম। সূরা দুখানে তিনি এই কথা জানান। তো এইভাবে ওহী নাজিল শুরু হয়। যখন তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেন, তো তখন নবুয়ত লাভ সম্পর্কে খাদিজা সবই জানে। এরপরে খাদিজা বিনতে খুলাইদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনলেন। আল্লাহর কাছ থেকে প্রত্যাদেশ তিনি পেলেন, তা সত্য বলে মেনে নিলেন। নবুয়তের দায়িত্ব পালনের কাজে তাকে সহযোগিতা করলেন। বস্তুত তিনিই প্রথম আল্লাহ ও রাসূলের প্রতি ঈমান আনয়নকারী ও তাকে সত্যরূপে গ্রহণকারী হিসাবে প্রথম ব্যক্তি। তবে আমরা আজকে আলোচনা করব প্রথম ইসলাম গ্রহণকারী পুরুষ মানুষ।
পুরুষদের মধ্যে যে ব্যক্তি সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনেন, তার সাথে নামাজ আদায় করেন এবং তার প্রতি আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া ওহী মনে প্রাণে গ্রহণ করেন, তিনি ছিলেন তারই চাচা আবু তালিবের পুত্র আলী রাদিয়াল্লাহু আনহু। তখন তার বয়স মাত্র দশ বছর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর উপর আল্লাহর একটা বিশেষ অনুগ্রহ ছোটবেলা থেকেই লক্ষ্য করা যায়। আল্লাহ যে তার কল্যাণ চেয়েছিলেন এবং সেজন্য তার উপযোগী ব্যবস্থাও করে রেখেছিলেন, সেটা পূর্ববর্তী ঘটনা থেকেই আমরা জানতে পারি। এই মর্মে যে কুরাইশদের তখন ঘোর দুর্দিন, বহু সন্তানের পিতা হওয়ায় আবু তালিব নিদারুণ আর্থিক সংকটে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আরেক চাচা ছিলেন আব্বাস। তিনি ছিলেন বনু হাশিম গোত্রের সচ্ছল ব্যক্তি। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আব্বাস, আপনার ভাই আবু তালিব অধিক সন্তানের ভারে জর্জরিত। দেখতেই পাচ্ছেন মানুষ কি ভীষণ দুর্দশায় ভুগছে। আসুন আমরা তার সন্তানের ভার লাঘব করি। তার পুত্রদের মধ্য হতে একজনের দায় দায়িত্ব আমি গ্রহণ করি আর অপরজনের দায় দায়িত্ব আপনি গ্রহণ করেন। এভাবে দুটি সন্তানের দায় থেকে তাকে রেহাই দেওয়া যাবে। আব্বাস বললেন, ঠিক আছে, চলো যাই। তারপর উভয়ই আবু তালিবকে বললেন, যতদিন দেশবাসী বর্তমান আর্থিক সংকট থেকে মুক্ত না হচ্ছে ততদিনের জন্য আমরা আপনার সন্তানদের ভার লাঘব করতে চাই। আবু তালিব বললেন, তোমরা আকিলকে আমার কাছে রেখে তারপর যাকে খুশি নিয়ে যাও। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে নিলেন এবং নিজ পরিবারে অন্তর্ভুক্ত করলেন, আর আব্বাস নিলেন জাফরকে এবং তাকে তিনি স্বীয় পরিবারে অন্তর্ভুক্ত করলেন। এরপর আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নবুয়ত প্রাপ্তির সময় পর্যন্ত তার কাছেই ছিলেন। তাই নবুয়ত প্রাপ্তির পরে আলী তার উপর ঈমান আনলেন এবং তাকে নবী হিসেবে মনে প্রাণে মেনে নিয়ে অনুসরণ করতে লাগলেন। কোন কোন ঐতিহাসিকের মতে নামাজের সময় উপস্থিত হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার দুর্গম গিরিগুহায় চলে যেতেন আর তার সাথে আলীও যেতেন। কিন্তু এই কাজটি তার পিতা, চাচা, গোত্রের সকলের অগোচরে লুকিয়ে করতেন। সেখানে তারা দুজনেই গিয়ে নিভৃতে নামাজ পড়তেন এবং সন্ধ্যা হলে বাড়ি ফিরে আসতেন। এভাবে তারা আল্লাহর ইচ্ছায় বেশ কিছুদিন কাজ চালিয়ে যেতে লাগলেন।
একদিন আবু তালিব তাকে তাদেরকে দুজনকে নামাজরত অবস্থায় দেখে ফেলেন। নামাজ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করেন, ভাতিজা, এটা আবার কোন ধর্ম যার অনুসরণ তুমি করছো? তিনি বললেন, চাচা, এটা আল্লাহর দিন, আল্লাহর ধর্ম, নবী রাসূলের দিন, ফেরেশতাদের দিন, আর বিশেষত আমাদের পিতা ইব্রাহিমের দিন ও ধর্ম। আল্লাহ আমাকে রাসূল বানিয়েছেন এবং এই দিন মানব জাতির কাছে দিয়ে পাঠিয়েছেন। হে চাচা, আমি যত লোককে এই দিনের শিক্ষা দিয়েছি এবং যত লোককে এই জীবন বিধান গ্রহণের জন্য আহ্বান জানিয়েছি, তাদের মধ্যে সকলের চাইতে আপনি এই দাওয়াত পাওয়ার অধিক হকদার। আর যত লোক আমার এই দাওয়াত গ্রহণ করেছে এবং আমাকে কাজে সহযোগিতা করেছে, তাদের তুলনায় আপনারই বেশি কর্তব্য এ আহ্বানে সাড়া দেওয়া এবং সহযোগিতা করা। আবু তালিব বললেন, ভাতিজা, আমি আমার পূর্বপুরুষদের ধর্ম ও রীতিনীতি বর্জন করতে পারি না। তবে আল্লাহর কসম, আমি যতদিন বেঁচে আছি তোমার এই তৎপরতার দরুন তোমাকে কোনো অপ্রীত অপ্রীতিকর অবস্থায় সম্মুখীন হতে হবে না। এরপর ইসলাম গ্রহণ করে জালিদ ইবনে হারিসা ইবনে সুরাহবিল ইবনে কাব ইবনে আব্দুল উজ্জা। ইতিপূর্বে খাদিজার ভ্রাতুষ্পুত্র ইবনে হাকিম ইবনে হিজাম ইবনে খুলাইদ সিরিয়া থেকে জাইদ ইবনে হারিসা সহ বেশ কয়েকজন ক্রীতদাস নিয়ে আসেন। একদিন তার ফুফু খাদিজা তার কাছে এলেন। এ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেয়ের সাথে খাদিজার বিয়ে হয়ে গেছে। হাকিম বললেন, ফুফু, আপনি এই দাসগুলোর মধ্য থেকে যে কোনো একজনকে পছন্দ করুন। যে ছেলেটিকে আপনি পছন্দ করবেন তাকে আমি আপনাকে দিয়ে দিব। তিনি জাহিদকে পছন্দ করে নিয়ে এলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার কাছে জাহিদকে দেখে তাকে পাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করতেই খাদিজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপহার হিসেবে তাকে দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দাসত্ব শৃঙ্খল থেকে মুক্ত করে পালক পুত্র হিসাবে গ্রহণ করে নিয়ে নিলেন। এটা ছিল নবুয়ত প্রাপ্তিরও আগের ঘটনা। এরপর ইসলাম গ্রহণ করেন আবু বকর ইবনে আবু কুহাফা। তার আসল নাম ছিল আতিক, আর আবু কুহাফার প্রকৃত নাম ছিল উসমান। আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর তা প্রকাশ্যে ঘোষণা করেন এবং রাসূল ও আল্লাহর প্রতি ঈমান আনার জন্য সকলকে দাওয়াত দিতে শুরু করেন। তিনি ছিলেন তার গোত্রের জনপ্রিয়, বন্ধুসুলভ এবং অমায়িক ব্যক্তি। তখনও কুরাইশরা বা যারা ইসলাম গ্রহণ করেছে তারা প্রকাশ্যে নামাজ আদায় করতে পারত না। তবে কুরাইশদের মধ্যে উসমান ছিলেন সবচেয়ে সম্ভ্রান্ত ও বংশ পরিচয় সম্পর্কে অধিক সর্বাধিক অবগত। কুরাইশদের মধ্যে ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সম্পর্কে তার বিচক্ষণ জ্ঞান আর কারো ছিল না। তিনি ছিলেন ব্যবসায়ী, দানশীল ও চরিত্রবান লোক। গোত্রের লোকেরা তার কাছে ভিড় জমাতো এবং ব্যবসায়িক দক্ষতার কারণে অনেকে তার সাথে বন্ধুত্ব ও সখ্যতা স্থাপন করত। এই গোত্র থেকে আর যারা সান্নিধ্য আসত, বিশ্বস্ত ছিল, তাদের মধ্যে ইসলামের দাওয়াত তিনি সবাইকে দিতে লাগলেন। তার দাওয়াতে একে একে ইসলাম গ্রহণ করলেন ওসমান ইবনে আফফান, জুবাইর ইবনুল আওয়াম, আব্দুর রহমান ইবনে আউফ, সাইদ ইবনে আবুল ওয়াক্কাস, তালহা ইবনে উবাইদুল্লাহ, এই পাঁচজন এবং আবু বকর, আলী, জাহিদ মোট আটজনই ছিলেন প্রথম মুসলিম। তারাই প্রথম নামাজ কায়েম করেন এবং ইসলামকে মনে প্রাণে গ্রহণ করেন। এরপর উবাইদুল্লাহ ইবনে জাররাহ, আবু সালামা ইবনে আব্দুল আসাদ, আরকাম ইবনে আবুল আরকাম, ওসমান ইবনে মাজউন এবং তার দুই ভাই কুদামা ও আবদুল্লাহ, উবাইদা ইবনে হারেস, সাইদ ইবনে জাইদ ইবনে আমর ও তার স্ত্রী ওমর ইবনুল খাত্তাবের বোন ফাতিমা, আসমা বিনতে আবু বকর, আয়েশা বিনতে আবু বকর, খাব্বাস ইবনে আয়াত, এভাবে অসংখ্য লোক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ইসলাম গ্রহণ করেন। তবে ইসলাম প্রচারের আগে কিছুদিন আল্লাহর নবীর কাছে ওহী আসা বন্ধ হয়ে যায়। বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খুবই কষ্টকর হয়ে উঠল। তখন জিবরাইল আলাইহিস সালাম সূরা আদ-দোহা নিয়ে আবির্ভূত হন। যে মহান প্রতিপালক তাকে নবুয়ত দ্বারা সম্মানিত করেছে, তখন ওই সূরায় শপথ করে ওই প্রতিপালক তাকে জানান দেন তিনি তাকে ত্যাগ করেননি, তার প্রতি বিরক্তও হননি। আল্লাহ এই সময় আরো বলেন, তোমার প্রতি শত্রুতা পোষণ করার পর পুনরায় ভালোবেসেছেন এমনও হয়নি। তোমার জন্য নিশ্চয়ই পূর্বের অবস্থার চেয়ে পরবর্তী অবস্থাই ভালো। তোমার জন্য দুনিয়াতে যা রেখেছি পরবর্তীকালে তা তার থেকে অধিক বেশি উত্তম। অবশ্যই তিনি তোমাকে অচিরেই এত পরিমাণে প্রদান করবেন যাতে তুমি খুশি হয়ে যাবে। দুনিয়ার সাফল্য ও বিজয় এবং আখিরাতের প্রতিদান সম্পর্কে তিনি জানান দিচ্ছেন। তিনি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়াতিম অবস্থায় পেয়ে আশ্রয় দিয়েছেন, সেই কথাও আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতে সূরা দোহাতে জানান দিচ্ছেন। এবং আল্লাহ নবীজিকে জানান দিচ্ছেন যে তার নিয়ামতের কথা প্রচার করতে, আল্লাহর তরফ থেকে পাওয়া নবুয়তের কথা, যে সম্মান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন এ ব্যাপারকে মানুষকে জানাতে এবং ইসলামের দাওয়াত দিতে। এভাবেই ইসলামের প্রচার প্রসার ঘটতে থাকে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমরা ইসলামের প্রকাশ্যে দাওয়াত এবং আমির হামজার ইসলাম গ্রহণ সম্পর্কে জানব। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।